নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা দেখো, আমার বর আজকের মাংস রান্না করছে। আর আমার বরের একটু আবদার হয়েছে যে নিজের হাতে রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াবে। তো আমার বর রীতিমতো রান্না করছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার বর যে নিজের হাতে রান্না করছে, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, যারা তোমরা নতুন ভিজিট করছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো আজকের রেসিপিটা মাংস রান্না দেখতে থাকো। তো দেখো, recipe বানানোর জন্য আমার বর কিন্তু কড়াইয়ে প্রথমে সর্ষের তেল দিয়ে দিল, কারণ আজকে রেসিপিটা সর্ষের তেলেই করবে। তারপরে আলু দিয়ে যেহেতু করবে, আলুগুলো কিন্তু একে একে ভেজে নেবে। আর অবশ্যই এগুলো একটু পরিমাণ মতো, যেহেতু আমি তো সেইভাবে মাংস খাই না, আমি একটু পকোড়া বা অন্য কিছু হলে খাই, মাংস কষাটা আমি খেতে পারি না। তো এটা হচ্ছে এই যে রান্নাটা হচ্ছে আজকের জন্য, এটা হচ্ছে আমার বরের, আমার মা বাবার জন্য আমার বর মাংসটা রান্না করছে। তো তোমরা সবাই মাংস রান্না করো, কম বেশি একটু অন্যরকম করো। তো সিম্পলভাবে আমার বর আজকে রান্নাটা করবে। তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর এই দেখো আলুটা ভাজছে, তার মধ্যে হলুদ আর নুন দিয়ে নিচ্ছে আমার বর। সত্যি কথা দেখো, সব শ্বশুর শাশুড়ির কপালে ভাগ মানে হয় না যে জামাইয়ের হাতে মা রান্না করে খাওয়া। তো আমার বরের আবদার হয়েছে যে আমি রান্না করব, করে শ্বশুর শাশুড়িকে খাওয়াবো। তো আমি বললাম ঠিক আছে চলো। তো দেখো যাই হোক, আলুটা তো ভেজে দিকে তুলে নিয়েছে। আর এদিকে দেখো তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছে। মাংসটা ও করবে একটু অন্যরকমভাবে। আর আমি যখন মাংস রান্না করি আগে থেকে তো ম্যারিনেট করে নিই, তোমরা কম বেশি সকলেই দেখেছো। কিন্তু আমার বর যখন মাংস রান্না করে একটু আলাদা রকম করে। তো প্রথমে তো ফোড়নগুলো দিয়ে ভালো করে এটা যখনই একটু হালকা স্মেল আসবে তখনই এর মধ্যে এক এক করে মশলাগুলো ও দিতে থাকবে। প্রথমেই পেঁয়াজ দেবে বন্ধুরা, সঙ্গে থাকো তোমরা। প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছে। এখানে পেঁয়াজ বাটাও দেবে আর পেঁয়াজ কুচিও দেবে। তো প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছে, সেটা দিয়ে নিয়েছে। আর এর মধ্যে দেখো টমেটো আছে আর পেঁয়াজ বাটা আছে, তো সেইটা ও দিয়ে নিল। পেঁয়াজটা যখন হালকা ফ্রাই হয়ে এসেছে তখন এখানে পেঁয়াজ আর টমেটো আবার বেটে রেখেছিল সেটা দিল। এখানে দিয়ে নিচ্ছে আদা বাটা 1 চামচ, রসুন বাটা হাফ চামচ আর জিরে বাটা হাফ চামচ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে।
আর দিয়ে নিচ্ছে ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ। গুঁড়ো মশলার জন্য এখানে ব্যবহার করছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা অবশ্যই কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালের লঙ্কা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালের জন্য আলাদা গুঁড়ো লঙ্কা আর দেয়নি। তো দেখো এখানে মশলাগুলো জল দিয়ে গুলে দিয়ে নিল, কারণ মশলাগুলো একদম ডাইরেক্ট তেলের মধ্যে দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, তো সেই জন্য একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে নিল। এইভাবে মশলাগুলো অনেকক্ষণ ধরে কষতে কষতে দেখতে পাচ্ছ বন্ধুরা মশলা থেকে তেল ছেড়েছে। এবারে যে 500 গ্রাম মাংসটা ধুয়ে রেখেছিল সেই মাংসটা এর মধ্যে দিয়ে নিল। মাংসটা দিয়ে ভালো করে এবার কিন্তু কষিয়ে নেবে। আর এই যে মাংসটা কষতে কষতে কিন্তু মাংস থেকে তো জানো একটুখানি চর্বি থাকেই, তো সেখান থেকেও কিন্তু অনেকটা তেল কিন্তু ছাড়বে। এইভাবে কিছুক্ষণ কিন্তু মাংসটা কষতে হবে। আর আমি যখন রান্না করি তোমরা তো দেখেইছো, আগেই বললাম আমি আগে থেকে ম্যারিনেট করে রাখি। আর আমার বর দেখো মাংসটা অনেকক্ষণ এভাবে কষানোর পরে হালকা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আবার কিছুক্ষণ পরে ফিরে এসেছে। দেখো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাংসটা কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে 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 ও কিন্তু রান্না করছে। আর আমার হাত তোমরা দেখতে পাচ্ছ, কারণ একটু আধটু হেল্প না করলে তো হয় না, বুঝতেই পারছো ব্যাটা ছেলে মানুষ কোথায় মশলা থাকে কোথায় কি থাকে ওরা কিন্তু জানে না। তো যাই হোক, এইভাবে দেখো মশলা কষতে কষতে কিন্তু অনেকটা মশলা থেকে জলও বেরিয়েছে মাংস থেকে। আর এইভাবে কিন্তু মানে সত্যি মাংস রান্না করলে দারুণ হয় খেতে। তো অনেকক্ষণ মাংসটা কষার পরে এবারে ও স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছে। মাংসতে যদি লবণ আগে তোমরা দিয়ে দাও মাংসটা কিন্তু ছেড়ে যাবে, তা সেই জন্য অবশ্যই চেষ্টা করবে মাংসতে লবণটা কষানোর পরে দিতে। দেওয়ার পরে লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এভাবে ও নাড়াচাড়া করে নিচ্ছে। এইভাবে মাংসটা আরও নাড়াচাড়া করে নিলে মাংসর মধ্যে এবারে যে লবণটা এর মধ্যে অ্যাবজর্ব করে নেবে, তারপরে ও কিন্তু এখানে জল দিয়ে নেবে। তো মাংসটা কিন্তু প্রায় 50% এখানে হয়ে গেছে সেদ্ধ। এইভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে কত সুন্দর দেখতে লাগছে দেখো, মনে হচ্ছে কষা মাংসই ও খাবে। আর এইবারে যে মাংস থেকে অনেকটা বেশ তেল ছেড়ে দিয়েছে, এইখানে ও কিন্তু আলুগুলো দিয়ে নিচ্ছে। যে আলুগুলো আগে থেকে ফ্রাই করে রেখেছিল সেই আলুগুলো, কারণ আলুগুলো তো সেদ্ধ হওয়ার জন্য সময় লাগবে। তো এই আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করবে। তো এইভাবে মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে পরিমাণ মতো এখানে জল দিয়ে নিচ্ছে। মাংসটা তো 50% সেদ্ধ হয়েই গেছে, আর 50%-এর জন্য আলুটাও সিদ্ধ হতে লাগবে, মাংসটাও সিদ্ধ হতে লাগবে, সেই জন্য ও জল দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পরে দেখো বন্ধুরা ফিরে এসেছে, মাংস আর আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে।
এইবার এখানে chicken মশলা দিয়ে নিচ্ছে। chicken মশলা তোমরা এখানে গরম মশলাও দিতে পারো আর chicken মশলাও দিতে পারো, তো তবে chicken মশলার স্বাদটা একটু অন্যরকম হয়, বেশ সুন্দর হয়। তো chicken মশলা দিয়ে এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, তো chicken মশলা দেওয়ার পরে ও আবারও কিন্তু এখানে গরম মশলা দিয়ে নিচ্ছে। তোমরা চাইলে যে কোনো একটা দিতে পারো আর চাইলে দুটোও দিতে পারো, তাতে মাংসের স্বাদটা খুব সুন্দরই আসবে। এতক্ষণ ধরে তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। দেখতেই পাচ্ছ রেসিপিটা কিন্তু একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। খেতে তো দুর্দান্ত হয়েছিল, আমার বাবাও বলেছিল, আমার বড় তো বলছিল যেহেতু ও রান্না করেছে। আর এই দেখো এই টিফিন বক্সে করে মা বাবার জন্য রেডি হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।